আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা দুপুরে এখানে চিংড়ি মাছ বোনা আর এখানে কিমা দিয়ে কোফতা বানিয়েছিলাম, আর এখানে ডাল ভর্তা দিয়ে আমরা ভাত খেয়ে নিচ্ছি। আর এদিকে বিকালে খাওয়ার জন্য একটু পোলাও, মাংস দিয়ে পোলাও বানিয়ে নিচ্ছি। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে তো এখানে একটু বাহিরে হাঁটার জন্য বের হচ্ছি। তখন আমরা পার্কে যাব।